বন্ধুরা, আসসালামু আলাইকুম। পর্দায় দেখতে পাচ্ছেন অনেকগুলো ভিডিও। এই ভাইয়েরা এই সব মানসিক ভারসাম্যহীন লোকদেরকে পরিষ্কার পরিচ্ছন্নতার কাজে নিয়োজিত রয়েছেন। দেখুন, এরা প্রথমে অনেক ঝামেলা করলেও পরে কিন্তু গোসল করাবার সময় এরা খুব শান্ত হয়ে থাকে। তারা বোঝে যে এরা তাদের ক্ষতি করবে না। ভালো বাসা পেলে এইসব মানুষ সুস্থ হয়ে উঠতে পারে। তো এই কাজ যে ভাইয়েরা করছে তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ তাদেরকে উত্তম প্রতিদান দান করুন। এবং এইসব ভাইদের কাজের জন্য যারা সহযোগিতা করছেন সেই প্রবাসী ভাইরা, সেই ভাইদেরকে ধন্যবাদ দিয়ে ছোট করা যাবে না। আল্লাহ তাদেরকে এর প্রতিদান দান করুন। এই অসহায় মানুষদের সেবা করার জন্য যে ভাইয়েরা, প্রবাসী ভাইরা সাহায্য করছেন, ধন্যবাদ সবাইকে।